সাধারণ সম্পাদক। 9 জন অংশগ্রহণ করেছিলেন। আবু রায়হান কবির রাসেল বাংলা, উনি পেয়েছেন 64 ভোট। মোহাম্মদ মাজারুল ইসলাম ইংরেজি, উনি পেয়েছেন 3930 ভোট। মোহাম্মদ শরণ এহসান নাটক ও নাট্যতত্ত্ব, উনি পেয়েছেন 397 ভোট, সরি হ্যাঁ 397 ভোট। সৈয়দা অনন্যা ফারিয়া আইন ও বিচার, উনি পেয়েছেন 123 ভোট। তানজিলা হুসাইন বৈশাখী সরকার ও রাজনীতি বিভাগ 941 ভোট। তারপরে শাকিল আলী ইতিহাস বিভাগ, উনি পেয়েছেন 959 ভোট। জাহিদুল ইসলাম ইমন উদ্ভিদ বিজ্ঞান, উনি পেয়েছেন 110 ভোট। আবু তৌহিদ মোহাম্মদ সিয়াম আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, উনি পেয়েছেন 1238 ভোট। মোহাম্মদ তানভীর হোসেন নৃবিজ্ঞান, উনি পেয়েছেন 159 ভোট। সর্বোচ্চ ভোট পেয়েছেন জনাব মোহাম্মদ মাজারুল ইসলাম ইংরেজি, সর্বোচ্চ 3930 ভোট পেয়ে মোহাম্মদ মাজারুল ইসলাম সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন। আরো কি বাকি আছে? শেষ হয়ে গেছে? আরো বাকি আছে? আর কয়টা বাকি আছে?
সহসভাপতি পদে ৯ জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মোহাম্মদ শেখ সাদি বাংলা, উনি পেয়েছেন ৬০০।